নমস্কার বন্ধুরা, মাতারানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি কুম্ভ রাশি জাতক জাতিকাদের আরেকটি নতুন রাশিফল ভিডিওতে। আজকের এই ভিডিওটি কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। কুম্ভ রাশি জীবনে অনেক বড় ঝড় ঝটাস আসবে আগামী 24 ঘন্টার মধ্যে। 2 জানুয়ারি 2024 ব্রহ্মা নিজেই লিখেছে আপনাদের ভাগ্য। 2 জানুয়ারি 2024 কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য কেমন যাবে আজকের এই দিনটি, কি হবে আজকের এই দিনে আপনাদের শুভ সংখ্যা, শুভ দিক, শুভ রত্ন এবং শুভ রং সব কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে কুম্ভ রাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কুম্ভ রাশি 2 জানুয়ারি 2024 আজ সারাদিন কাজের ক্ষেত্রে প্রচুর চিন্তা থাকবে, তবে ব্যবসার ব্যাপারে খুবই সতর্ক থাকুন আপনারা। বুদ্ধির ভ্রমণ হতে পারে, বন্ধুর সঙ্গে বিবাদ হতে পারে। আজ ধর্ম আলোচনায় সুনাম অর্জন করতে পারবেন, বাড়তি উপার্জন করতে হতে পারে। বিলাসিতার জন্য আপনাদের খরচ বৃদ্ধি পাবে। কুম্ভ রাশি আজ খেলাধুলায় নাম করার ভালো সুযোগ পেতে পারেন। সামাজিক কাজ করার জন্য আপনাদের মধ্যে উদ্বেগ বৃদ্ধি পাবে, যার কারণে সমাজের সামনে আপনার সুনাম বৃদ্ধি পাবে। শরীরের সমস্যা থাকতে পারে, অতিরিক্ত আবেগ আপনাদের ক্ষতি ডেকে আনতে পারে। আজ চাকরির স্থানে বিবাদ হতে পারে, স্ত্রীর সঙ্গে বিবাদের কারণে আপনার মনের কষ্ট বৃদ্ধি পাবে। অর্থ নিয়ে বিবাদ হতে চলেছে। কুম্ভ রাশি 2 জানুয়ারি 2024 বন্ধুর জন্য বাড়িতে বিবাদের আশঙ্কা দেখতে পাবেন। বাইরের কোনো সম্পর্ক থেকে আনন্দ লাভ হতে পারে। পেশাগত ক্ষেত্রে উঁচু পদস্থ ব্যক্তির সাহায্য পেতে পারে। 2 জানুয়ারি আজকের দিনে আপনাদের শুভ সংখ্যাটি হবে 74, শুভ দিক হবে পূর্ব, শুভ রত্ন হবে নীলা এবং আপনাদের শুভ রং হবে নীল। আজ সারাদিন লটারি বা শেয়ার বাজার থেকে কিছু অর্থ আয় হতে পারে। আপনাদের ব্যবসা বাণিজ্য খুবই ভালো যাবে, ব্যবসায়ী অর্থ লাভের যোগ্য দেখতে পাবেন। সাংসারিক জীবন খুবই ভালো যাবে। দিনটিতে প্রেমের বিষয়ে বিহর আসতে পারে। বাড়িতে অশান্তির সম্ভাবনা ও সেই কারণে আপনার মানহানি হতে পারে। আপনার বক্তব্য সকলের মন জয় করতে সক্ষম হবে। সঙ্গীত শিল্পীদের জন্য আজ শুভ সময় আসতে চলেছে।
চাকরিতে বদলির সম্ভাবনাও দেখা যাবে। ব্যবসায় জট ছেড়ে যাবে। তবে আজ সারাদিন আপনাদের অর্থভাগ্য খুবই ভালো থাকবে। অর্থভাগ্য ভালো থাকায় আপনারা আপনার সবথেকে কাছের মানুষকে অর্থ দিয়ে সাহায্য করতে পেরে মনের আনন্দ লাভ পাবেন। ক্রোধ সংযত করা দ্রুত প্রয়োজন রয়েছে। হঠাৎ পুরনো কোনো বন্ধুর সঙ্গে দেখা হতে পারে। কুম্ভ রাশি, আজ সন্তানের জন্য খরচ বাড়তে পারে। কোনো সুন্দর সম্পর্ক নষ্ট হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। ব্যবসায় আয় বৃদ্ধি পেতে পারে। ভ্রমণের জন্য আলোচনা হতে পারে। বাড়িতে চিকিৎসার জন্য খরচ বৃদ্ধি পাবে। আজ কৃষকদের জন্য খুবই ভালো সময় আসতে চলেছে। কৃষকদের তাদের জমিতে উপকৃত হতে হবে। বাড়িতে কোনো নতুন সদস্য আসায় মনের আনন্দ লাভ পাবেন। অভাবের মধ্যেও দিনটি কাটতে পারে। কোনো বয়স্ক ব্যক্তির জন্য আপনার বাড়িতে বিবাদের আশঙ্কাও দেখা যাচ্ছে। কুম্ভ রাশি, আজকের দিনে আপনারা আপনার মনের কথা বলার জন্য সঠিক মানুষ খুঁজে পাবেন। নিজের কথার উপর নিয়ন্ত্রণ রাখতে না পারলে অকারণে কারো সঙ্গে বিবাদ হতে পারে। সম্পর্ক নিয়ে চিন্তার বিষয় থাকতে পারে। জীবিকার ক্ষেত্রে কোনো চাপ থাকবে না। আজ বাড়িতে বয়স্কদের প্রতি বিশেষ নজর রাখতে হবে। পিতামাতার সম্পত্তির ভাগ নিয়ে ভাই বোনের সঙ্গে বিবাদ হতে পারে। দিনের শেষে আপনারা যানবাহন থেকে একটু সতর্ক থাকুন। যানবাহন থেকে আপনাদের আঘাত লাগার সম্ভাবনা দেখা যাচ্ছে। অযথা আপনাদের মধ্যে অহংকার বৃদ্ধি পাবে। অহংকারের বশে আপনারা আপনার থেকে নিচু পদের ব্যক্তিদের অপমানিত করতে পারেন, যার কারণে তাদের কাছে আপনার সম্মানহানির যোগ্য দেখা যাচ্ছে। মন পূজা পাঠের দিকে বেশি আগাবে। কুম্ভ রাশি, 2 জানুয়ারি 2024 আজ সারাদিন আপনাদের মন বেশি বিচলিত থাকবে। আপনারা নিজের মন শান্তি রাখার জন্য হনুমান চালিসার জপ করতে পারেন। এতে আপনারা অনেক উপকৃত হবেন। আপনাদের মনে সাহস এবং আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। ব্যবসায় দুর্দান্ত সফলতার প্রত্যাশা করবেন। আজ শত্রু ভয় কাটিয়ে উঠতে পারবে। ব্যবসায়িক ফল নিয়ে চিন্তা থাকতে পারে। অতিরিক্ত পরিশ্রমের ফলে আপনাদের মানসিক চাপ বৃদ্ধি পাবে। সন্তানের চাকরির খবরে আনন্দ লাভ পেতে পারেন। আইনজীবীদের জন্য আজ সামনে খুবই শুভ সময় আসতে চলেছে। 2 জানুয়ারি দিনটিতে আপনারা সপরিবারে মিলে কোথাও ভ্রমণের জন্য যেতে পারেন। খুব কাছের কোনো মানুষের জন্য আপনার ছোটোখাটো ক্ষতি হতে পারে। স্ত্রীর সঙ্গে মৌনমলিন্যর অবসান হতে পারে। কাজের জন্য ভ্রমণ হতে পারে। আজ সারাদিন ব্যবসায় ভালো লাভ হতে চলেছে। পড়াশোনার জন্য ভালো সুযোগ পেতে পারেন। আপনাদের মাথার যন্ত্রণা বৃদ্ধি পাবে। পরিবারের কাছ থেকে আর্থিক সাহায্য পাবে। কোনো অতিথির জন্য পরিবারে বিবাদের আশঙ্কা দেখা যাচ্ছে। সম্পর্ক নিয়ে চিন্তা বাড়তে পারে। পেশাগত ক্ষেত্রে কপালে কষ্টভোগ দেখা যাচ্ছে। কুম্ভ রাশি 2 জানুয়ারি আজ আপনাদের ফেলে রাখা কোনো কাজ পূর্ণ হতে পারে। পরিবারের সকলে মিলে বাইরে যাওয়ার পরিকল্পনা করতে পারেন। বন্ধুর কথা মতো চললে আপনাদের অর্থ খরচ হতে পারে। প্রিয়জনের সঙ্গে বিবাদ নিয়ে চিন্তা বাড়তে পারে। আজ গরিব মানুষের জন্য কিছু করার চেষ্টা করতে পারেন। অতিরিক্ত উদাসীনতা আপনার কর্মের ব্যাঘাত ঘটাতে পারে। অভিনয় সংক্রান্ত ব্যাপারে জটিলতা দেখা দিতে পারে। কুম্ভ রাশি 2 জানুয়ারি 2024 আজ দাম্পত্য জীবনে সুখ শান্তি বজায় থাকবে। কেনাবেচা করার জন্য দিনটি খুবই শুভ থাকবে। খুব দরকারি কাজ থাকলে তা দুপুরের পরেই করে ফেলুন। বন্ধুর কথা মেনে চললে বড় বিপদে পড়তে হবে। কারো প্রতি আপনার আচরণ খুবই খারাপ হতে পারে। ব্যবসায় চাপ বৃদ্ধি পাবে। তবে দিনটিতে ঋণ এবং পাওনা আদায় হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। আগুন থেকে একটু সাবধান থাকুন। আর্থিক দিক থেকে দিনটি খুবই ভালো কাটবে। পরিবারের সকলের সঙ্গে সদ্ভাব বজায় রাখার জন্য অনেক পরিশ্রম করতে হবে। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি আপনাদের ভিডিওটি একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে মাতারানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতারানী নামে একটি কমেন্ট অবশ্যই লিখবেন। এতে আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের পরিবারকেও সুস্থ রাখুন।